বিসমিল্লাহির রহমানির রাহিম। বিষয়খালী বাজারের চিত্রটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি এবং বিষয়খালী বাজারে বেগবতী নদীর ব্রিজের যে কাজটি হচ্ছে সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এখানে প্রতিনিয়মিত শত শত মানুষ কিন্তু এখানে এই ব্রিজের কাজ চলছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রকারের মানুষ কিন্তু এখানে ছুটে আসেন আসলে কাজের এইগুলো গতিগুলো দেখার জন্য, আসলে কিভাবে কি হচ্ছে না হচ্ছে সেই কাজগুলো দেখার জন্য এখানে কিন্তু মানুষ ছুটে আসেন। এখানে ঊর্ধ্বতন কর্মকর্তারা, অফিসাররা এসেছেন, তারা কাজগুলো বুঝে নিচ্ছেন। বিভিন্ন পর্যায়ের মানুষ এখানে তারা আসছেন এবং দেখছেন। আপনারা আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে প্রতিনিয়মিত কিন্তু Dobir Ali এবং বিষয়খালী নিউজ টোয়েন্টি ফোর এর মাধ্যম দিয়ে কিন্তু আপনাদেরকে আমরা এই নিউজগুলো আপনাদের আমরা দেখিয়ে থাকি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হঠাৎ আপনি এখানে
দেখতে আসছে এটা
ব্রিজ দেখতে আসছেন, এই ব্রিজ হওয়াতে আপনারা খুশি কিনা? এই ব্রিজ হওয়াতে আপনারা খুশি কিনা?
অনেক খুশি।
অনেক খুশি। আপনার নাম যদি বলেন, আপনার নাম কি, বাড়ি কোথায়?
আব্দুল গনি, কেশবপুর।
কেশবপুর বাড়ি। অসংখ্য ধন্যবাদ আপনাকে।